Hello everyone, welcome to my channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে জিকের কিছু প্রশ্ন আলোচনা করব। রোজ যেভাবে সাড়ে পাঁচটার সময় তোমাদের আমি ক্লাসটা করাই, আজকেও আমি সেই ক্লাসটা করাচ্ছি, যেখানে কিছু গুরুত্বপূর্ণ কমন প্রশ্ন রয়েছে, যেগুলো তোমাদের আপকামিং যে সমস্ত কম্পিটিটিভ এক্সামস হতে চলেছে, রেলের এনটিপিসি বলো বা অন্যান্য যে সমস্ত পরীক্ষা, সমস্ত পরীক্ষার জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তাই বলবো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আশা করছি এর মধ্য থেকে তোমরা কমন অবশ্যই পাবে। প্রথম প্রশ্ন কি বলেছে? বামন গ্রহ শব্দটি কে প্রস্তাব দিয়েছিলেন? আমরা জানি যে বামন গ্রহ সৌরজগতের কোন গ্রহটি না প্লুটো, কিন্তু এই বামন গ্রহ যে নামকরণ বা প্রস্তাবটি কে রেখেছিলেন? সঠিক উত্তর হবে option C, Alan Stern. Alan Stern সর্বপ্রথম প্লুটো গ্রহটিকে বামন গ্রহ হিসেবে প্রস্তাব দিয়েছিলেন বা বামন গ্রহ উনি প্রস্তাব দিয়েছিলেন। নেক্সট, খবরে দেখা মানে সম্প্রতি খবরে দেখানো হয়েছে দ্বীপ বিল হ্রদ কোন রাজ্যে অবস্থিত, যেটা নিয়ে রিসেন্টলি নিউজ হয়েছে, দ্বীপ বিল হ্রদ। দেখো অপশন রয়েছে কোন রাজ্যে অবস্থিত, সঠিক উত্তর হবে অপশন বি, আসাম রাজ্যে অবস্থিত। দ্বীপ বিল হ্রদ এটা হচ্ছে তোমার পরিযায়ী পাখিদের একটি স্থান বলতে পারো, মানে যেখানে পরিযায়ী পাখিদের নিয়ে মূলত এই হ্রদের কথা বললে পরিযায়ী পাখিদের কথা উঠে আসবে। নেক্সট, সম্প্রতি ভারতীয় সেনাবাহিনী কর্তৃক লাদাখে কোন সামরিক মহড়া আয়োজন করা হয়েছিল? লাদাখে যেটা আয়োজিত হয়েছিল, যেটা ভারতীয় সেনাবাহিনী কর্তৃক, অপশন দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশন বি, প্রভাত প্রহার। প্রভাত প্রহার যেটা হচ্ছে লাদাখে অনুষ্ঠিত হয়েছিল সামরিক মহড়া, যেটা ভারতীয় সেনাবাহিনীর দ্বারা আয়োজন করা হয়েছিল। কি বলেছে দেখো, ফাইভ ডি শক্তি সম্পন্ন একটি অবতল লেন্সের ফোকাস দৈর্ঘ্য, শক্তি সম্পন্ন যেটা হচ্ছে এই যে এটা দেখা যাচ্ছে মাইনাস ফাইভ ডি, এইটা হচ্ছে অবতল লেন্সের ফোকাস দৈর্ঘ্য হচ্ছে কুড়ি সেন্টিমিটার হবে। কিভাবে? না আমরা জানি যে মাইনাস ফাইভ ডি শক্তি সম্পন্ন একটি অবতল লেন্সের ফোকাস দৈর্ঘ্য এক মিটারের একের পাঁচ মিটার বা তোমার ধরো কুড়ি সেন্টিমিটার, যেটা বলছে একের পাঁচ মিটার মানে কত, কুড়ি সেন্টিমিটার হবে, তাই তো? কুড়ি মানে একের পাঁচ বা কুড়ি সেন্টিমিটারের সমান। নেক্সট, বাস্তুতন্ত্রের স্ক্যাভেঞ্জার কাদের বলা হয়? বাস্তুতন্ত্রের স্ক্যাভেঞ্জার বলা হয় কাদের? অপশান দেখো কি কি রয়েছে। বাস্তুতন্ত্রের স্ক্যাভেঞ্জার কি হবে আনসার? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন বি, ছত্রাক এবং ব্যাকটেরিয়া, যারা হচ্ছে বাস্তুতন্ত্রের স্ক্যাভেঞ্জার নামে পরিচিত, ছত্রাক এবং ব্যাকটেরিয়া। নেক্সট, কোন ব্যক্তি উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইনকে দাসত্বের নতুন সনদ বলে উল্লেখ করেছেন? উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন যেটি দাসত্বের নতুন সনদ নামে উল্লেখ করেছেন কে? সঠিক উত্তর হবে অপশন বি, পণ্ডিত জওহরলাল নেহেরু। উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনকে দাসত্বের নতুন সনদ বলেছেন। নেক্সট, সাত নম্বর প্রশ্ন, মাদ্রাজে রায়তওয়ারি ব্যবস্থা কে প্রবর্তন করেন? মাদ্রাজে রায়তওয়ারি ব্যবস্থা, সঠিক উত্তর হবে option C, sir Thomas Munro, যিনি মাদ্রাজে রায়তওয়ারি ব্যবস্থা প্রবর্তন করেছিলেন, স্যার টমাস মুনরো। ঠিক আছে, চলো নেক্সট, আট নম্বর, ভারতের কোন গভর্নর জেনারেল পোস্টেজ স্ট্যাম্প প্রবর্তন করেছিলেন? পোস্টেজ স্ট্যাম্প, ঠিক আছে, এটা প্রবর্তন করেছিলেন কোন গভর্নর জেনারেল? দেখো গভর্নর জেনারেলের নাম দেওয়া রয়েছে অপশনে, প্রবর্তন করেছিলেন কে? সঠিক উত্তর কি হবে? অপশন এ, লর্ড ডালহৌসি, যিনি পোস্টেজ স্ট্যাম্প প্রবর্তন করেছিলেন। Option A right answer. Next, লোকসভার স্পিকার কোন কমিটির চেয়ারম্যান নন? লোকসভায় যিনি স্পিকার থাকেন ওই লোকসভার স্পিকার কোন কমিটির চেয়ারম্যান নন বা কোন কমিটির চেয়ারম্যান উনি হতে পারেন না? দেখো অপশন কি কি রয়েছে, সঠিক উত্তর কি হবে দেখে নেব। সঠিক উত্তর হবে option A, public accounts committee. এখানে অ্যাকাউন্টস হয়ে গেছে, ওটা হবে অ্যাকাউন্টস, ঠিক আছে, পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান নন লোকসভার স্পিকার। পরের প্রশ্ন, কোন ক্ষেত্রে রাজ্যসভা লোকসভার থেকে বেশি ক্ষমতা ভোগ করে? মানে রাজ্যসভা লোকসভার থেকে বেশি ক্ষমতা ভোগ করে থাকে কোন ক্ষেত্রে? অপশন দেখো কি কি রয়েছে, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন সি, নতুন সর্বভারতীয় কৃতক কমিশন গঠনের ক্ষেত্রে রাজ্যসভা লোকসভার থেকে বেশি ক্ষমতা ভোগ করে থাকে। ঠিক আছে।